তো আজকে হচ্ছে তেইশে মে দু হাজার চব্বিশ, আমাদের বার কাউন্সিল লিখিত ব্যাচের পঁচিশতম ক্লাস এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের তৃতীয় ক্লাস। আজকে আমি আপনাদের যে পড়ার যে শিটটা দিছি সবাই একটু ধরেন, এক নাম্বার তিনের যে ক নাম্বার প্রশ্নটা এটা একটু দেখেন, যে এখানে যদি আমরা লক্ষ্য করি দেখেন যে কোন কোন চুক্তি সমূহ বলবৎ করা যায় এবং কোন কোন চুক্তি সমূহ বলবৎ করা যায় না, উদাহরণ সহ সংশ্লিষ্ট ধারা উল্লেখপূর্বক আলোচনা করুন। তো এখানে বলতেছে যে কোন কোন চুক্তি সমূহ বলবৎ করা যায়, এটার উত্তর হচ্ছে বারো ধারা। কোন কোন চুক্তি সমূহ বলবৎ করা যায় না, এটার উত্তর হচ্ছে একুশ ধারা। উদাহরণ সহ আলোচনা করতে বলছে। আর কি কি কারণে চুক্তি আইনসঙ্গত ও বলবৎযোগ্য হওয়া সত্ত্বেও আদালত ডিক্রি প্রদানে অস্বীকার করতে পারেন, বাইশ ধারা। কত ধারা? বাইশ ধারা। আবার পরেরটা দেখেন, চুক্তির সুনির্দিষ্ট সরি সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে ডিক্রি প্রদানের ক্ষমতা আদালতের বিবেচনামূলক ক্ষমতা, এটাও বাইশ ধারা। উত্তর কি একই। আবার দেখেন, jurisdiction of a court to pass a decree for a specific performance of a contract is discretionary, মানে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদান করা আদালতের বিবেচনামূলক ক্ষমতা, এটার উত্তরও কি বাইশ ধারা। তাহলে দেখেন কি কি কারণে চুক্তি আইনসঙ্গত বলবৎযোগ্য সত্ত্বেও ডিক্রি প্রদানে আদালত অস্বীকার করবেন, এটাও বাইশ ধারা। চুক্তির সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে ডিক্রি প্রদানের ক্ষমতা আদালতের বিবেচনামূলক ক্ষমতা, এটাও কি বাইশ ধারা। আবার দেখেন, jurisdiction of a court to pass a decree for a specific performance of a contract is discretionary, এটাও কত ধারা? বাইশ ধারা। আবার দেখেন খ নাম্বার প্রশ্নটা দেখেন যে what is specific performance of contract, এটা ছাড়া পরের অংশ দেখেন, বাদী তার মামলা যথাযথভাবে প্রমাণ করা সত্ত্বেও আদালত কখন একটি ডিক্রি সুনির্দিষ্ট পালনের আদেশ প্রদানে বিরত থাকতে পারেন, এটাও কত ধারা? বাইশ ধারা। আবার সুনির্দিষ্ট প্রতিকার আইনের সুনির্দিষ্ট বিধানের বিস্তারিত আলোচনা করুন বাইশ ধারায়। When does a court, underline করেন, refuse to pass a decree for a specific performance of contract even the plaintiff proves his proves his case rightly. তাহলে এক বাইশ ধারার কত রূপ দেখছেন? বাইশ ধারায় বলতেছে যে যখন বাদী ঠিকঠাক ভাবে মামলা প্রমাণ করছে তারপরেও কার্য সম্পাদনের ডিক্রি নাও দিতে পারে, বাইশ ধারা। কার্য সম্পাদনের ডিক্রি বিবেচনামূলক ক্ষমতা কত ধারা? বাইশ ধারা। তারপরে বলবে যে চুক্তি আইনসঙ্গত হওয়া সত্ত্বেও ডিক্রি প্রদানে অস্বীকার করবে, এটাও কত ধারা? বাইশ ধারা। তো বাইশ ধারা পড়ার আগে আমরা আগে চলে আসি what is specific performance of contract, মানে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। দেখেন গতদিন আমরা আগে কতে চলে আসেন, কতে ক্ষয়ের উত্তর যদিও তো আগে ক থেকে শুরু করি, তার আগে আমি একটা আলোচনা করি শুনেন। গতদিন আমরা আলোচনা করেছিলাম যে একটা দেওয়ানি মামলায় কয়টা প্রতিকার দেওয়া যায় বলেন তো? কয়টা?
দুইটা প্রতিকার।
দুইটা, একটা হলো ক্ষতিপূরণমূলক প্রতিকার আর একটা হচ্ছে কি সুনির্দিষ্ট প্রতিকার। ক্ষতিপূরণমূলক প্রতিকার আমি যা চাইছি আমারে তা না দিয়ে আমার আর্থিক ক্ষতিপূরণ যদি দেয় সেটা হচ্ছে কি ক্ষতিপূরণমূলক প্রতিকার। আমি আনোয়ারুল হক সাহেবের জায়গা জমি কিনছি, চুক্তি করলাম, এখন আনোয়ারুল হক সাহেব কিছুদিন পরে বলতেছে যে আমার কাছে আর জমি বিক্রি করবে না, তখন আমি মামলা করলাম। আদালত যদি আমার জমিটা না দিয়ে আনোয়ারুল হক সাহেবকে বললো যে আপনি এত টাকা ক্ষতিপূরণ দেন, এটা কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার না, এটা হচ্ছে কি ক্ষতিপূরণমূলক প্রতিকার। আর আমি যা চাইছি তাই যদি আমারে দেয় তাহলে এটা কি সুনির্দিষ্ট প্রতিকার। এর মধ্যে আমরা পড়েছিলাম সুনির্দিষ্ট প্রতিকার কয় প্রকার? আট প্রকার। দেওয়া যায় কয়টি উপায়ে? পাঁচটি উপায়ে। তার ভিতরে আমরা একটা প্রতিকার কতদিন পড়ছিলাম, সেটা হলো সম্পত্তির দখল পুনরুদ্ধার, আট ও নয় ধারা। আট ও নয় ধারা। স্থাবর সম্পত্তি হলে আট ও নয় ধারা, অস্থাবর সম্পত্তি হলে কত ধারা? দশ ও এগারো। এখন আজকে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের মোট প্রতিকার আছে আটটা, আমরা একটা অলরেডি পড়ছি, আজকে পড়বো দ্বিতীয় প্রতিকার, সেটা হলো চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন বা স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট। এখন চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কি? যেহেতু বলার যেহেতু আহ ভাষাটার মাঝেই চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন মানে একটা কি আছে, চুক্তি আছে। যে কোনো জিনিসে আপনি মামলায় কয়টা পক্ষ থাকে? তাহলে চুক্তিতেও পক্ষ থাকে কয়টা? হোক ক্রেতা বিক্রেতা, হোক দাতা গ্রহীতা, হোক হোক উইল গ্রহীতা উইল দাতা, বন্ধক গ্রহীতা বন্ধক দাতা, সবসময় চুক্তিতে কয়টা পক্ষ থাকে ভাই? দুইটা পক্ষ। তাইলে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কারে বলে? যখন দুইটা পক্ষের মধ্যে একটা চুক্তি থাকে, চুক্তিতে কতগুলো শর্তাবলী আছে, থাকার পরে চুক্তি হলো, কিছুদিন পরে এক পক্ষ বলতেছে যে না আমি আমার চুক্তির শর্তাবলী পূরণ করতে পারবো না, তখন সংক্ষুব্ধকে আর এক পক্ষ, আর এক পক্ষ মামলা করতেছে যে ওনার তার আর আমার মাঝে একটা চুক্তি হয়েছিল, এখন কিছুদিন যাওয়ার পর সে বলতেছে যে চুক্তির শর্তাবলী পূরণ করতে পারবে না, your honour আপনি যে চুক্তির শর্তাবলী ভঙ্গ করছে তাকে দিয়ে চুক্তির শর্তাবলী পালন করান, আমি আর কিছু দুনিয়ার চাই না। এবং আদালত যদি তাকে দিয়ে ওই চুক্তির শর্তাবলী কি করে প্রদান পূরণে বাধ্য করে, তাহলে এটাকেই বলে কি চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন এক প্রকারের সুনির্দিষ্ট প্রতিকার, বুঝেন কিনা? সকল সুনির্দিষ্ট প্রতিকার কিন্তু চুক্তি রিলেটেড না। যে আটটা সুনির্দিষ্ট প্রতিকার আছে তার ভিতরে একটা হচ্ছে কি চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন হচ্ছে এক প্রকার। আর চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন যে জায়গায় আছে সে জায়গায় ডেফিনেটলি আগে একটা কি থাকবে, চুক্তি থাকবে। ধরেন আমি আপনাদের পড়াইতে চাইলাম, চুক্তি হলো দুই পক্ষের মাঝে যে ছয় মাসের মধ্যে কোর্স শেষ করে দিব, এত টাকা দিবেন। দুই মাস ক্লাস করানোর পরে আমি বললাম যে না আমি আপনাদের আর পড়াইতে পারবো না। এখন সংক্ষুব্ধকে আপনারা আপনারা গিয়ে আদালতে কি মামলা করবেন?
কাজ আপনারা চাইবেন যাতে আমি আপনাদের কি করি, পড়াই, এবং আদালত যদি আমারে দিয়া আপনাদের পড়াইতে বাধ্য করে, এটাই কি চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। কিন্তু আদালত যদি আমারে বাধ্য না করে, আদালত বললো যে ঠিক আছে আপনি যেহেতু পড়াবেন না তাহলে ছাত্রছাত্রীকে ক্ষতিপূরণ দিয়ে দেন, তাহলে এটা কি হইলো? এটা কি ক্ষতিপূরণমূলক প্রতিকার, এটা আর কিন্তু কার্য সম্পাদন হলো না, বুঝেন কিনা? তাহলে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন কি আনোয়ারুল হক সাহেব বলেন তো?
আর যে কাজ করার কথা সে তাকে সেই কাজ করা।
তার আগে দুই পক্ষের মধ্যে একটা কি থাকতে হবে? অবশ্যই একটা চুক্তি থাকতে হবে। এখন চুক্তিটা দেবে ভ্যালিড চুক্তি, ভ্যালিড মানে বৈধ। আমি বললাম যে আমার কাছে দুষ্প্রাপ্য প্রকৃতির গাঁজা আছে, এটা কিন্তু বৈধ চুক্তি না, এটা কি চুক্তি? এখন বৈধ চুক্তি অবৈধ চুক্তি বোঝার সঠিক পন্থা হচ্ছে যে চুক্তি আইনের মাধ্যমে বলবৎ করা যায়। An agreement enforceable by law is a contract. আপনারা সবাই কন্ট্রাক্ট ল পড়েছেন, মানে যে সম্মতি আইনের দ্বারা বলবৎ করা যায় তার এই কি বলে চুক্তি। তাহলে অনুপ সাহেব আপনাকে যদি কেউ বলে ভাই যে চুক্তি প্রবল বা চুক্তির কার্য সম্পাদন বা চুক্তি বলবৎ বা স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট কাকে বলে?
তাহলে বারো ধারা অনুযায়ী আইনে আগে থেকে দুই পক্ষের যদি চুক্তি থাকে তাহলে যে সংক্ষুব্ধ পক্ষ যখন না আবেদন করবে, কোর্ট যদি চুক্তি দেখে যে তাদের চুক্তি বাস্তবায়ন করা দরকার, তাহলে যেরকম তারা চাহিদা অনুযায়ী চুক্তি বাস্তবায়ন করা চুক্তি বাস্তবায়ন করা।
ধন্যবাদ। মোট কথা দুই পক্ষের মধ্যে যদি কোনো চুক্তি থাকে তখন চুক্তি অনুযায়ী একজন একটা কাজ করতে চাচ্ছে না, যে সংক্ষুব্ধ সে আবেদন করছে আদালতে your honour, সে যে কাজ করতে যাচ্ছে না তারে দিয়ে সেই কাজটাই করান, আদালত যদি তারে দিয়ে সেই কাজটাই করায় সেটাকে বলে কি চুক্তি প্রবল বা চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন। এবার আমরা চলে আসি, দেখেন কয়ের উত্তরে আসি। যখন কোনো চুক্তি ভঙ্গ করা হয় তখন আন্ডারলাইন করেন, যখন কোনো চুক্তি ভঙ্গ করা হয় তখন ক্ষতিগ্রস্ত পক্ষ নিম্নলিখিত এক বা একাধিক প্রতিকার প্রার্থনা করতে পারে। আচ্ছা, আর একটা বিষয়, আমরা মোটামুটি যারা সুনির্দিষ্ট প্রতিকার অধিকাংশ মানুষ ধোঁয়াশার মধ্যে থাকে, আপনারাও এখনো ধোঁয়াশার মধ্যে আছেন অনেকে। আপনাদের মধ্যে এরকম একটা মানে যখন একটা চুক্তি থাকে তখন আপনার মনের মধ্যে একটা কনফিউশন আছে যে আমি কি চুক্তি প্রবলের মামলা করব, নাকি চুক্তি রদের মামলা করব, নাকি দলিল সংশোধনের মামলা করব, নাকি আমি আবার নিষেধাজ্ঞার মামলা করব। তো আমরা প্রশ্নের উত্তর পেয়ে যাব। দেখেন, যখন কোনো চুক্তি ভঙ্গ করা হয়, চুক্তিটা ভঙ্গ করা হয় কখন? যখন একটা চুক্তি থাকে তখনই তো ভঙ্গ করে। তখন ক্ষতিগ্রস্ত পক্ষ নিম্নলিখিত এক বা একাধিক প্রতিকার প্রার্থনা করতে পারে। কি কি দেখেন, চুক্তি রদ, ক্ষতিপূরণের মকদ্দমা, নিষেধাজ্ঞার জন্য মকদ্দমা, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য মকদ্দমা। অর্থাৎ দেখেন, যখন একটা চুক্তি থাকে দুইজনের মধ্যে এবং এক পক্ষ যদি চুক্তি ভঙ্গ করে, তাহলে আপনার কাছে অপশন আছে চারটা। কয়টা? আপনি চার প্রকার প্রতিকার পেতে পারেন। চার প্রকারের মধ্যে প্রথমটা কি? চুক্তি রদ। দ্বিতীয়টা কি? ক্ষতিপূরণ। তৃতীয়টা কি? নিষেধাজ্ঞা। চতুর্থটা কি? চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। এখন আপনি কি প্রতিকার চান এটা বাদী হিসেবে নির্ভর করে আপনার উপরে, বুঝেন কিনা? ধরেন মাসুদের সাথে অনুপের চুক্তি হলো, মাসুদ বলল যে মাসুদ এক বছর যাবত অনুপের গ্রামে গিয়ে গান করবে, এই মর্মে চুক্তি করলো। এক মাস গান করার পরে মাসুদ বলল যে আমি আর গান গাইতে পারবো না। এখন অনুপ এই জায়গায় মাসুদ কি করছে? চুক্তি ভঙ্গ করছে। তাহলে অনুপের প্রতিকার এখানে চার প্রকার, কি কি? অনুপ চার ধরনের মামলা করতে পারে, চুক্তি রদ করতে পারে, ক্ষতিপূরণের মামলা করতে পারে, নিষেধাজ্ঞার জন্য মামলা করতে পারে, অথবা কি সুনির্দিষ্ট। এখন অনুপ কি প্রতিকার চায় সেটার উপর ডিপেন্ড করে যে সে কি মামলা করবে। আমি একটু এইভাবে যদি ব্যাখ্যা করি, দেখেন চুক্তি রদ করতে পারে, চুক্তি রদের ফলাফল হচ্ছে যে অনুপ মাসুদের সাথে আর কোনো চুক্তি রাখলো না, যে ভাই তুমি গান গাইবে না, ঠিক আছে, তুমি তোমার দিক যাও, আমি আমার দিক যাই। তাহলে চুক্তি রদ, রদ মানে কি? বাতিল। রদ মানে কি? নিষ্পন্ন করা, অবসান করা। তাহলে অনুপ যদি চায় যে মাসুদ গান গাবে না, ঠিক আছে, তাহলে যে দুই মাস গাইছে সে তার দিক যাক, আমি আর তার সাথে আমি কোন চুক্তি করতে চাচ্ছি না, তাহলে চুক্তি রদ। তাহলে অনুপ করবে কি মামলা? চুক্তি রদের মামলা। আচ্ছা দেখেন ক্ষতিপূরণের মামলা, অনুপ যদি চায় যে মাসুদ আমার গ্রামে গান গাক আর না গাক, এই যে আমার সাথে যে তাল বাহানা করলো, এখন আমার ক্ষতিপূরণ দেখ, যে দুই মাস গাইছে আর বাকি যে বারো মাস, বাকি যে দশ মাস গাবে না, তাহলে ক্ষতিপূরণ আদায়ের জন্য কি মামলা করতে পারে? ক্ষতিপূরণের মামলা। তাহলে চুক্তি রদের মাধ্যমে আমি কি চাইতেছি ভাই? যে তার সাথে আমার কোনো চুক্তি হচ্ছে না, আমি যদি চুক্তি রদ না চাই আমি কি চাইতে পারি? ক্ষতিপূরণ চাইতে পারি। অথবা দেখেন নিষেধাজ্ঞার জন্য মামলা, কি মামলা? নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা সেরকম যে তুমি আমার গ্রামে গাবা না, ঠিক আছে, এই আট বা দশ মাস জানে অন্য কোথাও না গাইতে পারো, বুঝেন কিনা? যে আমার কাছে গাও আর না গাও, এই কয়দিন আর অন্য জায়গা গাইতে পারবে না। তাহলে যদি এরকম কোনো চাওয়া থাকে তাহলে মামলা করবে কি? নিষেধাজ্ঞা। এখন যদি এই উপরের কোনোটাই তার চাওয়া না, তার সে অনুপ নাসরবান্দা, সে চাইতেছে যে কেন গাবে না, আমার গান গাইলে সে আমার জায়গায় গাইতে হবে, তখন মামলা করতে হবে কি? চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা, বুঝেন কিনা? তাহলে এটা ডিপেন্ড করে যে আপনার বাদী হিসেবে আপনার চাওয়া কি, বাদী হিসেবে কি চাওয়া কি, আমি কি রদ চাইতেছি, আমি কি ক্ষতিপূরণ চাইতেছি, না আমি কি সে আমার কাছে গাক আর না যাক অন্য জায়গা যাতে না গাক সেটা চাইতেছি, নাকি চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন তারে দিয়ে আমি গাওয়াইতে চাইতেছি, বুঝেন কিনা?
ওবায়দুর সাহেব বুঝতেন কিনা? আচ্ছা, তাহলে একটু পড়ি দেখেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আন্ডারলাইন করেন বারো থেকে তিরিশ ধারায় চুক্তি সুনির্দিষ্ট বলবৎকরণের বিষয়ে, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ধারায় চুক্তি রদ বিষয়ে, চুক্তি ভঙ্গের কারণে যদি নিষেধাজ্ঞার মামলা করে তাহলে বান্ন থেকে সাতান্ন ধারা প্রযোজ্য হতে পারে। উল্লেখিত প্রতিকারগুলোর মধ্যে ক্ষতিগ্রস্ত পক্ষ কোনো প্রতিকার বা প্রতিকারগুলোর জন্য মকদ্দমা করবে সেটা চুক্তির বিষয়বস্তু এবং আইন অনুযায়ী নির্ধারণ করতে হবে। এখন আপনার কাছে আসছে সকল মামলা, সকল মামলা, সকল মানে যে মামলার যে বাদী সকলের চাওয়া তো এক না। অনেকে ধরেন আছে যে আমি দুনিয়া কিছু চাই না, তারে দিয়ে আমি কি করাইতে চাই, আমার আমার সাথে আমার জায়গায় গান গাইতে হবে। বা অনেকে চায় ও আমার কাছে গান গাক আর না গাক, অন্য জায়গা যেতে গাইতে না পারে। তানবীর তানবীর চাইলো যে আমার সাথে ঘর বাঁধুক আর না বাঁধুক, অন্য কারোর সাথে যাতে ঘর বাঁধতে না পারে, তাহলে কিসের মামলা করতে হবে? নিষেধাজ্ঞা। আর তারে দিয়ে যদি ঘর করাইতেই চান আপনার সাথে, তাহলে কি মামলা? চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন। আর সে তার মতো থাকুক, আপনি আপনার মতো, তাইলে কি চুক্তি রদ। চুক্তি তারা আমার সাথে ঘর না করুক সমস্যা নাই, বাট আমার ক্ষতিপূরণ দেখ, তাহলে কি ক্ষতিপূরণ মামলা। আচ্ছা, তাহলে এবার আমরা চলে আসি দেখেন চুক্তি সুনির্দিষ্ট কাজ। আপনি বিশ্বাস করেন আহ যারা অধিকাংশ মানুষ এই আপনি যাই জিজ্ঞেস করবেন, প্রথমত জিজ্ঞেস করবেন যে যত ভালো বুঝুক তারা যাই জিজ্ঞেস করবেন যে ভাই চুক্তির সুনির্দিষ্ট প্রতিকার আর চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মধ্যে পার্থক্য কি? আপনারা কি বুঝেন এখন যে সুনির্দিষ্ট প্রতিকার মোট আট প্রকার, তার মধ্যে এক প্রকার কি সুনির্দিষ্ট কাজ? এই প্রশ্নের উত্তর সে দিতে পারবে না। এক। দ্বিতীয়ত একটা বলবেন যে ভাই আমার সাথে আমি অমুকের সাথে অমুকের আমার একটা চুক্তি হয়েছে, এখন আমি কি মামলা করব? সে দেখবেন যে যে কোনো একটা পরামর্শ দিছে যে চুক্তি বলবতের মামলা করবেন, বাট অ্যাকচুয়ালি আমার মামলা করা যায় কি, আমি যেভাবে প্রতিকার চাইবো সেইভাবে মামলা দায়ের করতে পারি। এখন আমার ইচ্ছা যে আমি কোনটা কোনটাই কি করব। অথবা আপনারা অনেকেই বুঝেন না, এর আগেও বুঝতেন না হয়তোবা যে এই চুক্তির এই জায়গায় তো অনেকগুলা চুক্তি রদ আছে, দলিল সংশোধন আছে, এ আছে তাই আছে, আমি কোন সময় কোনটা করবো এটা নিয়ে অনেকে কনফিউজ। তাহলে কোন সময় কোনটা করবো এটা ডিপেন্ড করে কিসের উপরে? আমার চাওয়ার উপরে। আমি যদি তারে দিয়ে ওই কাজ করাইতে চাই চুক্তি প্রবল, আমি যদি ক্ষতিপূরণ চাই ক্ষতিপূরণ, আমি যদি তারে দিয়ে অন্য কোনো জায়গায় ওই কাজ সে না করে তাহলে কি নিষেধাজ্ঞা, আর আমি যদি চাই তার সে তার মতো আমার আমি আমার মতো, তাহলে চুক্তি রদ। আচ্ছা ধন্যবাদ। দেখেন চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, দেখেন চুক্তিতে শর্তসমূহ আন্ডারলাইন করেন যেভাবে উল্লেখ আছে, চুক্তির শর্তসমূহ যেভাবে কার্যকর করার বিধান চুক্তিতে উল্লেখ আছে, যদি চুক্তির শর্তসমূহ সেইভাবে কার্যকর করা হয় আন্ডারলাইন করেন, তাহলে চুক্তিটি সুনির্দিষ্টভাবে কার্যকর বা বলবৎ করা হয়েছে বলে গণ্য।
এখন আপনার যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন কারে বলে, তাহলে আপনি এইভাবে বলবেন যে দুইটা পক্ষের মধ্যে যদি কোনো বৈধ চুক্তি থাকে, চুক্তি অনুযায়ী কোনো পক্ষ যদি চুক্তির শর্তাবলী কি করে ভঙ্গ করে, তাহলে সংক্ষুব্ধ পক্ষ আদালতে মামলা করে যদি যে চুক্তির শর্ত ভঙ্গ করলো তাকে যে সেই চুক্তি শর্তগুলি পালন করাইতে চায় এবং আদালত যদি তাকে সেই শর্তগুলি পালনে কি দেয়, বাধ্য করে বা নির্দেশ দেয়, এটারই কি বলে ভাই? চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন বা চুক্তি প্রবল বা চুক্তি বলবৎ। বুঝেন কিনা? আচ্ছা, যে পক্ষ চুক্তি ভঙ্গ করেছে সেই পক্ষ চুক্তি অনুসারে যে কার্য বা দায়িত্ব পালনে সম্মত হয়েছিল, আদালত সেই পক্ষকে সম্মত দায়িত্ব বা কার্যটি পালন করতে নির্দেশনা দিয়ে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করাতে পারে। আন্ডারলাইন করেন, কোন চুক্তি সমূহ বলবৎ করা যায় এবং কোন চুক্তি সমূহ বলবৎ করা যায় না সে সম্পর্কে সুনির্দিষ্ট প্রতিকারের কত ধারায়? বারো একুশ ধারায় আলোচনা করা হয়েছে। নিম্নে এই সম্পর্কে আলোচনা করা হলো। দেখেন, বারো ধারায় বলছে সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য চুক্তি সমূহ, মানে কোন কোন চুক্তি সমূহ সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায়। দেখেন, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের বারো ধারা অনুসারে আহ নিম্নলিখিত চুক্তিগুলি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যেতে পারে। এক নম্বর দেখেন, যে ক্ষেত্রে চুক্তিভুক্ত কাজ গোল দিবেন সম্পূর্ণ বা আংশিকভাবে গোল দিবেন ট্রাস্টের অন্তর্ভুক্ত, ট্রাস্ট ট্রাস্ট বা এই জায়গায় লেখেন জিম্মার অন্তর্ভুক্ত, ট্রাস্ট বা জিম্মা লেখেন, কি লিখবেন? ট্রাস্ট বা কি? সেক্ষেত্রে আদালত চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনে তার সুবিবেচনা প্রয়োগ করতে পারেন, সুবিবেচনা প্রয়োগ করতে পারেন। জিম্মার অন্তর্ভুক্ত মানে কি? আমি এক উদাহরণটা একটু দেখেন, এক্স ওয়াই এর নিকট কিছু মাল বিশ্বাসপূর্বক গচ্ছিত রাখে, এক্স রাখছে কার কাছে? ওয়াই এর কাছে। ওয়াই এই মাল অন্যের নিকট বিক্রি করে দেয়। এক্ষেত্রে ধরেন এক্স রাখছে ওয়াই এর কাছে, তাহলে এই জায়গায় জিম্মাদার কে? ওয়াই, বুঝেন কিনা? তাহলে ওয়াই আবার ওই মালগুলো কি করে দিছে? বিক্রি করে দিছে। এক্ষেত্রে আদালত উক্ত মাল এক্স কে ফেরত দিয়ে প্রদান ফেরত প্রদানের জন্য ওয়াই কে নির্দেশ দিতে পারে, কারণ এই চুক্তির কাজ ট্রাস্টের অন্তর্ভুক্ত বা কিসের অন্তর্ভুক্ত? জিম্মার অন্তর্ভুক্ত। ধরেন তানভীর কিছু হলুদ তরমুজ রাখছে আমাদের আনোয়ারুল হক সাহেবের কাছে, এক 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 ট্রাক, তাহলে আনোয়ারুল হক সাহেব আর এই এক ট্রাক তরমুজ উনি বিক্রি করে দিছে, তাহলে এই তরমুজের জিম্মাদার ছিল কে? আনোয়ারুল হক সাহেব। এখন যখন উনি বিক্রি করে দিল, তানভীর বলতেছে না আমি ক্ষতিপূরণ চাই না, আমি হলুদ তরমুজই চাই, তাহলে তানভীর কি মামলা করবে? বারো ধারা মামলা করবে। এবং বারো ধারা মামলায় আদালত আনোয়ারুল হক সাহেবরে বলবে যে আপনি তো তার সম্পত্তির কি ছিলেন?
জিম্মাদার। তাই আপনি ওই তরমুজই জোগাড় করে দিবেন কারে? তানভীর রে। বুঝতে পারছেন? এখন আর একটা জিনিস মনে রাখেন, এখানে কিন্তু আদালত কিন্তু কার্য সম্পাদনের ডিক্রি দিতে বাধ্য না। ভাই, সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে আটটা প্রতিকার আছে, এই আটটা প্রতিকারের ক্ষেত্রে শুধুমাত্র একটা প্রতিকার দিতে বাধ্য, এই স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, মানে আট ও নয় ধারা মামলা, আট নয় ধারার মামলা। আর বাকি যত প্রতিকার আছে, আপনি যদি জীবনের সব কিছু মানে সব কিছু প্রমাণ করে দেন, তাও আদালত দিতে কি বাধ্য? আদালত দিতে বাধ্য না। দিবে কি দিবে না এটা আদালতের কি ক্ষমতা? বিবেচনামূলক ক্ষমতা। তাহলে জিম্মা বুঝেন কিনা? আমি একটা আইন পাঠ বই আমানুর সাহেবের কাছে রাখছি যে ভাই আমার যখন লাগবে আমার ফেরত দিয়েন, উনি ওই আইন পাঠ বইটা আবার আর একজন দিয়ে দিছে। এখন আমি মামলা করতে পারি, তখন আদালত বাধ্য করবে আমানুর সাহেব রে, যে আমানুর সাহেব যাতে আইন পাঠ বইটাই আমাকে কি ফেরত দেয়। বুঝেন কিনা? বুঝতে পারছেন? এক নাম্বার। দুই নাম্বার দেখেন, দেখেন চুক্তিভুক্ত কার্যটি সম্পাদন না করলে যে ক্ষতি হবে তা নির্ণয় করে আন্ডারলাইন করেন, মানদণ্ড না থাকলে। মানদণ্ড, আদালত চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনে তার সুবিবেচনা প্রয়োগ করতে। মানদণ্ড একটা মানে যদি কোনো জিনিস স্পর্শ করা যেত তাহলে কিন্তু মানদণ্ড যায়। ধরেন এক কেজি ফলের ফল মাপার মানদণ্ড আছে, আছে কিনা? গরুর মাংস মাপার বা অন্য কিছু যাই বলেন, ধান বলেন, পাট বলেন, মানুষ বলেন, সবকিছু মাপার একটা কি আছে? মানদণ্ড আছে। কিন্তু ক্ষতি নির্ণয়ের কোনো মানদণ্ড কিন্তু নাই। অর্থাৎ আপনি এইভাবে চিন্তা করেন যে লিওনার্দো দা ভিঞ্চির একটা ছবি বা জয়নুল আবেদিনের একটা ছবি, ওই ছবিটা এক কপি আছে। এখন এই ছবি যার কাছে আছে তার সাথে আপনি চুক্তি করছেন যে এই ছবিটা সে আপনার কাছে বিক্রি করবে। আপনি যখন টাকা নিয়ে নিয়ে আসলেন তখন সে আর বিক্রি করতে চাইতেছেন না। এখন ওই ছবি তো দুনিয়াতে আর নাই। তাহলে আপনার এই জায়গায় যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতি কিন্তু নির্ণয়ের কোনো মানদণ্ড নাই। এখানে যদি আপনার হাজার কোটি টাকাও দেয় তাও কি হবে না, কারণ আপনার তো ওই ছবি দরকার, ওই ছবি দরকার। তাহলে এই জায়গায় আমার ক্ষতি নির্ণয়ের কোনো মানদণ্ড নাই। সো এরকম যদি কোনো সিচুয়েশন হয় তাহলে আদালত কি করতে পারে? ওই যে বিক্রি করবে না তারে বলবে যে তুমি অবশ্যই বিক্রি করবা, কিন্তু আদালত কি তারা বাধ্য করতে পারবে? মানে আদালত এক্ষেত্রে মানে ডিক্রি দিতে বাধ্য না, ডিক্রি দিতে কি বাধ্য না। একটু পড়েন দেখেন, আল্লাহ এরা কি শুরু করছে দেখেন।
বি একজন মৃত চিত্রকরের একটি চিত্র এবং দুইটি দুষ্প্রাপ্য কারুকার্য খচিত চীনামাটির পাত্র বিক্রয় করতে, দুষ্প্রাপ্য শব্দটা বলতেন, দুষ্প্রাপ্য মানে কি মাসুদ সাহেব? যা সহজে পাওয়া যায় না। বিক্রি কি করে ফেলছে? বিক্রি কি করে ফেলছে? করতে কি হয়েছে দেখেন, এ তা ক্রয় করতে সম্মত হয়। এ বি কে এই চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনে বাধ্য করতে পারে, কারণ কার্য সম্পাদন না করলে প্রকৃতপক্ষে যে ক্ষতি হবে তা নির্ণয়ের কোনো কি নাই, মানদণ্ড নাই। তাহলে আমরা প্রথম যেটা পেলাম যে চুক্তিভুক্ত কাজটা যদি কিসের অন্তর্ভুক্ত হয়, ওসি বা জিম্মা। দ্বিতীয়টা পেলাম যে চুক্তিভুক্ত কাজের ফলে যে ক্ষতি হয়েছে, চুক্তিভঙ্গের ফলে যে ক্ষতি হয়েছে তা নির্ণয়ের কি নাই, মানদণ্ড নাই। আচ্ছা, আমরা তৃতীয় নম্বরে চলে আসি। দেখেন, যখন চুক্তিভুক্ত কাজটি এমন হয় যে, আন্ডারলাইন করবেন, তা সম্পাদন না করলে, রাফাত সাহেব কাঁপিয়ে উঠছে। দেখেন, যখন চুক্তিভুক্ত কাজটি এমন হয় যে তা সম্পাদন না করলে, আন্ডারলাইন করবেন ভাই, আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার পাওয়া যায় না, তখন আদালত চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন তার সুবিবেচনা প্রয়োগ করতে পারে। তাহলে খতে ছিল মানদণ্ড নাই, কি নির্ণয়ের মানদণ্ড নাই, ক্ষতি। গতে ছিল কি আর্থিক ক্ষতি নির্ণয়ের, মানে সরি অর্থের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার পাওয়া যায় না, অর্থের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার পাওয়া যায় না। একটু মনে উদাহরণটা দেখেন, এ একটি বাড়ি বি এর নিকট বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়। এ বিক্রি করবে কার কাছে? বির কাছে। পরে ওই বাড়ি এ বিক্রয় করতে কি করে? অস্বীকার করে। এক্ষেত্রে আদালত বাড়িটি বিক্রয় করার জন্য একে নির্দেশ দিতে পারে, কারণ এক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার পাওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে স্থাবর সম্পত্তির কোনো রিপ্লেসমেন্ট হয় না। মানে হচ্ছে যে এই যে মিয়াপাড়া আমরা যে বাড়িতে আছি, এরকম জায়গায় পৃথিবীতে কি একটাই আছে, এর চেয়ে ভালো আছে খারাপ আছে, কিন্তু হুবহু কি এরকম আর নাই। তাহলে আপনার মনে করবেন স্থাবর সম্পত্তি মানেই তো বোঝাচ্ছে জমি। তাহলে জমি যদি কেউ বিক্রি করতে চেয়ে পরবর্তী যদি না চায়, বলতেছে ভাই তোমার কাছে জমি তো পঞ্চাশ লাখে বিক্রি করতে চাইছিলাম, এখন তো বিক্রি করতে পারতেছি না, দরকার হলে তোমার এক কোটি টাকা দিচ্ছি, তুমি আমার মাফ করো। বলেন তো এক কোটি টাকা দিয়ে তার ক্ষতি নির্ণয়, তার ক্ষতি হবে কিনা, প্রতিকার হবে কিনা? কারণ এরকম জমি পৃথিবীতে আর আছে নাই। তাহলে আর যদি স্থাবর সম্পত্তির ক্ষেত্রে যদি কেউ বিক্রি করতে চায়, পরে যদি বিক্রি না করে, তাহলে তার যে ক্ষতি হয়েছে ওই ক্ষতি অর্থ দিয়ে নির্ণয় করা কি সম্ভব না। তাহলে এই ক্ষেত্রে আদালত কি দিতে পারে? সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি দিতে পারে। চার নম্বরটা দেখেন, চুক্তিভুক্ত কাজটি সম্পাদন না করলে, আন্ডারলাইন করবেন, কোনো আর্থিক ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনা না থাকে, তখন আদালত চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনে তার সুবিবেচনা প্রয়োগ করতে পারে। মানে যে ক্ষেত্রে আপনার কোনো আর্থিক ক্ষতিপূরণ পাওয়ারই সম্ভাবনা নাই। অনেকে জানে না যে এই চতুর্থ নম্বরের উদাহরণ কি, আর্থিক ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনা নাই কেমনে? অনুপ একটা জমি বিক্রি করতে চাইছিল, এখন আমি চুক্তি অনুযায়ী অর্ধেক টাকা দিছি, বাকি টাকা যখন দিতে গেছি অনুপ বলতেছে না আপনার কাছে আমি জমি বিক্রি করবো না। এখন আমি মামলা করে দিছি বারো ধারা মামলা। বারো ধারায় মামলা করার পর আদালত দেখলো যে অনুপের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ারও কোনো সামর্থ্য নাই, কারণ অনুপ হচ্ছে কি দেউলিয়া, যে দেউলিয়া তার তো দেওয়ার কোনো সামর্থ্য নাই। তখন আদালত বলবে তুমি যেহেতু দেউলিয়া তাহলে তুমি কি করতে পারতো, কার্য সম্পাদনে বাধ্য, বুঝেন কিনা? তাহলে যে ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ পাওয়ার কি নাই, কোনো সম্ভাবনা নাই। তাহলে চারটা কারণ কি কি পেলাম মাসুদ?
প্রথমটা হচ্ছে ওসি বা জিম্মার অন্তর্ভুক্ত যে ক্ষেত্রে সম্পত্তি।
আচ্ছা, পরেরটা
পরেরটা স্যার যে ক্ষেত্রে
ক্ষতি নির্ণয়ের কোনো মানদণ্ড নাই। পরেরটা কি? অর্থ দ্বারা ক্ষতিপূরণ পাওয়া, পর্যাপ্ত ক্ষতিপূরণ পাওয়া সম্ভব না। পরেরটা কি?
যে ক্ষেত্রে ক্ষতিপূরণ আর্থিক সম্ভাবনাই
কোনো সম্ভাবনাই নাই। তো যদি আপনি এই চারটা লেখেন, এই চারটার সাথে উদাহরণ দিবেন। আমি বলে দিই, একুশ ধারায় সবকটার সাথে উদাহরণ লাগে না, কিন্তু বারো ধারা চারটে যদি আসে কি লিখতে হবে? উদাহরণ লিখতে হবে, বুঝেন কিনা? আচ্ছা আচ্ছা, এ আপনারা যারা অনলাইনে আছেন ভাই, আপনার কি কোনো গান বাজনা যায় নাকি আপনাদের বরাবর?
না স্যার, স্যার আপনার কণ্ঠ শুধু, আর কিছু আসে না।
না স্যার।
আপনারা তো ভালোই আছেন ভাই। দেখেন
জি স্যার।
দেখেন, এছাড়া ধারা বারো এর ব্যাখ্যায় বলা হয়েছে যে আন্ডারলাইন করেন, ভিন্নরূপ কিছু প্রমাণিত না হলে ধরে নেবেন যে গোল দেবেন স্থাবর সম্পত্তি হস্তান্তরের চুক্তিভঙ্গ হলে আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার পাওয়া যাবে না। তবে গোল দিবেন অস্থাবর সম্পত্তি গোল দিবেন দুষ্প্রাপ্য না হলে, কি না হলে, হস্তান্তরের চুক্তিভঙ্গ হলে আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত হলে বিবেচিত। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি স্থাবর সম্পত্তি হয় তাহলে আমার বারো ধারা ডিক্রি পাওয়ার ক্ষমতা, বারো ধারা ডিক্রি পাওয়ার সম্ভাবনা কি বেড়ে যায়, আর অস্থাবর সম্পত্তি হইলে বারো ধারা ডিক্রি পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যায়। তবে বেড়ে যায় কখন? যদি ওই অস্থাবর সম্পত্তিটা কি হয়, দুষ্প্রাপ্য প্রকৃতির হয়। এই ল্যাপটপটা এখন আছে, এখন দুষ্প্রাপ্য না, যখন একশো বছর পরে আসবে তখন এই ল্যাপটপটা কি হবে বলেন? দুষ্প্রাপ্য হয়ে যাবে, বুঝেন কিনা? তাহলে আমার মনে রাখতে হবে যে যদি যে জিনিস অ্যাভেলেবল, একশো পিস ব্রয়লার মুরগি আমি বিক্রি করতে চাইছিলাম, পরে বললাম আর বিক্রি করবো না, বলেন তো বারো ধারা বিক্রি দিবে কিনা? কেন দিবে না?
একশো পিস ব্রয়লার মুরগি তো সব জায়গায় কি পাওয়া যায়, বুঝেন কিনা? কিন্তু যদি আমি এরকম ধরি, আপনারা দেখছেন কিনা এক প্রকারের মুরগি আছে মাংসই কালো, ইউটিউবে ফেসবুকে দেখছেন কিনা যে মুরগির মাংসই টোটালি কালো। তো এই এই মুরগি যদি আমি বিক্রি করতে চাই, পরে যদি বিক্রি না করি তাহলে কিন্তু আবার কি দিতে পারে, বিক্রি দিতে পারে, কারণ ওই মুরগি কি দুষ্প্রাপ্য। মুরগির মাংস পুরোপুরি কালো, দেখছেন কিনা আপনারা? কি জাতের মুরগি যেন বলে আমার মনে নাই। তো এই আর কি। হ্যাঁ আচ্ছা দেখেন, তাহলে বারো ধারা নিয়ে যদি আমি বলি যে জাকারিয়া সাহেব বলেন বারো ধারার ডিক্রি কি স্থাবর সম্পত্তির ক্ষেত্রে দিবে না অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে দিবে? স্থাবর সম্পত্তির ক্ষেত্রে দিতে পারে নাকি? সম্ভাবনা বেশি। আর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে ভারী কষ্ট হচ্ছে ভাই কথা বলতে। আজকে পর্যন্ত থাক। মানে এবং এমন অবস্থা যদি ছাদেই বেশি আছে,
ওই ফাঁকা জায়গা না, কোথাও কাজ হয় না, তাহলে আটকে।
দেন বন্ধ করে দেন, দেখেন।